আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বন্ধুগণ। আর আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের দুপুরের মেনুতে আমাদের আছে আপনার বেগুন, ছোট দেশি আলু, সাথে শুকটি মাছ দিয়ে রান্না করা, আর ডিম ভাজি, আর হলো করলা ভাজি, শুকটি মাছ দিয়ে ছোট আলু দিয়ে করলা ভাজি করা। এখন আমি প্রথমে তুলে নেব ছোট দেশি আলু দিয়ে, বেগুন দিয়ে, সাথে শুকটি মাছ আছে। দেশি মুরগির ডিম ভাজা, দেশি মুরগির ডিম, ডিম ভাজার সাথে আপনার করলা ভাজা। করলার সাথে ছোট আলু দিয়ে শুটকি মাছ দিয়ে রান্না করা। এখন খাওয়া শুরু করব। আলু আর বেগুনের সবজি তো আসলে অনেক স্বাদের, তার সাথে বেগুন, তার সাথে শুটকি মাছ, এটা আরও মজা। লট্টা শুটকি দিয়ে রান্না করাটা আসলে খুব স্বাদের। এখন খাবো ডিম ভাজি, দেশি ডিমের ভাজা। দেশি ডিম খুবই সুস্বাদু।
আসলে মাছ মাংস প্রতিদিন রুচিসম্মত না, তাই রুচি পরিবর্তন করতে হয় মাঝে মধ্যে। সেক্ষেত্রে আসলে আমি এমনিতেই মাছ আর খেতে ইচ্ছে হচ্ছে না, সবজি খাইতেছি। সবজিগুলো আমার অনেক পছন্দ। করলা দিয়ে ছোটো দেশি আলু দিয়ে ভাজি করা অনেক মজা। আপনারা কীভাবে খান আমাদের জানাবেন। আমাদের ভিডিওগুলি দেখবেন, প্রত্যেকটা ভিডিও আমাদের অনেক ভালো সুন্দর সামাজিক ভিডিও। আর আমাদের খাবার আইটেমগুলি অবশ্যই আপনাদের পছন্দ হবে। আপনারা আমাদের চ্যানেলটি দেখবেন, আশা করি ভালো লাগবে। ইউটিউবে গিয়ে সার্চ দেবেন আয়েশা রান্নাঘর, রান্নাঘর লিখে সার্চ দিলে আয়েশা রান্নাঘর আসলে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আপনারা কে কী দিয়ে খাচ্ছেন, কীভাবে খাচ্ছেন, করলা আলু, করলার সাথে আপনারা কি পছন্দ করেন আমাদের জানাবেন, আমাদের সাথে শেয়ার করবেন, আর পাশাপাশি আমাদের উৎসাহিত করবেন, আমরা যেন পরবর্তী ভিডিওগুলো আপনাদের সামনে ভালোভাবে উপস্থাপন করতে পারি। দেশি মুরগির ডিম অনেক অনেক টেস্ট। আজ এ পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, নতুন ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হবে। এ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করুন, লাইক, শেয়ার, কমেন্টস করুন, শেয়ার করুন। ভালো থাকবেন। আজ আমি খাওয়া শেষ করব। আল্লাহ হাফেজ।